চলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো সকাল সকাল ভিডিও নিয়ে আসলাম, আর এই জন্য আসা হচ্ছে আমাদের এখানে একটা ছোট একটা সওয়াল আছে আর কি। কি বলবো, মানুষ যে এতটা খারাপ হতে পারে তা জানা ছিল না। সে ছেলে হচ্ছে আমাদের এখানে তিন দিন আগে তারে কেমন আত্মীয়র মধ্যে আর কি পিক আপ ভ্যান করে এখানে এনে আমাদের এই ভিতরকার গ্রামে আর কি তাকে ফেলাই দিয়ে, মানে লাথি দিয়ে ফেলাই দিয়ে চলে গেছে। সে ছাগলটা হচ্ছে তিন দিন চার দিন হয়ে গেল আজকে দিয়ে। তো ওখানে ছিল, তার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, শিবা মানিকগঞ্জ হচ্ছে পাটুরিয়া ঘাটে, ঘাটের ওই পাশে আর কি। তো তাকে আমি এখন নামাই দিতে, মানে তুলে দিয়ে যাচ্ছি আর কি। তো দেখতে পাবেন ছেলেটাকে। আহ মানুষ যত খারাপ হতে পারে তা জানা ছিল না। তো আপনাদের বাকি কথা বলবো, তো কথা না বাড়িয়ে এখন যাওয়া যাক। তো সবাই ভিডিও এনজয় করতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ওই যে একটা ছাগল দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে মূলত সেই ছেলেটা। আসো। তো যে ছেলেটা দেখতে পেলেন সেই মূলত সেই ছেলে যাকে এমন নির্মমভাবে আর কি ফেলাই দিয়েছে। তো মানুষ এত পরিমাণ খারাপ হতে পারে কিভাবে? হয়তো ফ্যামিলি, হয়তো বা ফ্যামিলির সাথে কোনো ঝামেলা ছিল বিধায় এই, এই কাজটা করছে। তো ফ্যামিলিতে ঝামেলা হয়েছে ঠিক আছে, তাই বলে এইভাবে একটা অচেনা যে কোথাও চলতে পারে না। আর ছেলেটা একটু অন্য টাইপের, একটু ডিফারেন্স, মানে কথাবার্তা সেভাবে বলতে পারে না, চলচলন বলতে একদম বোঝেনি, তো সেভাবে বলতে পারতেছে না। তো যাই হোক, সেই ছেলেটাকে এখন আমি হচ্ছে টার্মিনালে যাচ্ছি। টার্মিনালে গিয়ে তাকে হচ্ছে এই ঘাটে, আমাদের যেই ফেরিঘাট আছে সেখানে, সেই ঘাটে গায়ে তুলে দেবো। তারপরে সেখান থেকে যাবে হচ্ছে আরিসায়। তো আরিসা থেকে তারপরে সে পাটুরিয়া চলে যাবে। তো দোয়া রাখবেন হ্যাঁ তার জন্য, যাতে সে সুস্থভাবে যাইতে পারে। তো একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সে যে আমাদের এখানে চার দিন ছিল, গতকালকে রাতে আমাদের বাজার পর আসছে, আর বাকি তিন দিন ছিল হচ্ছে গ্রামের মধ্যে। তো জানে না কে কেমনভাবে খাওয়াইছে, কিভাবে খেয়ে আসে ও, সে বলছে আর কি সে না খেয়েছিল। তো হয়তো বা কেউ কিছু খাওয়াইছে। তবে আমাদের এখানে গতকালকে রাতে আসছে মাগরিবের দিকে। তো আমাদের বাসা থেকে আর কি তাকে ভাত খাওয়ানো হয়েছে, তাকে সবাই খাওয়া দাওয়া করাইছে আর কি, বাজারে যে যে মানে যেভাবে পারছে তাকে সাহায্য করছে, হেল্প করছে।
আর আজকে তাকে পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি বলতে আমি নিজেই নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে তুলে দেব। তো ভালো কাজ করতে অনেক ভালো লাগে, তো এই ভালো কাজ সবাই করবেন, এমন যদি হয় সবাই আগেই আসবেন, কারণ আপনাদের সাপোর্টে আপনাদের ইসেতেই কোন একজন কেউ হেল্প পাবে, সে একটা স্বপ্ন খুঁজে পাবে। তো এইভাবে আমার হচ্ছে আজকে একটু ভালো কাজ। তো আপনারা দোয়া রাখবেন যাতে পরবর্তী আরও ভালো কাজ করতে পারে। সবার কাছে দোয়া থাকবে, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন আমার জন্য। আহ কষ্ট লাগছে, কারণ আপনাদেরও কষ্ট লাগবে এমন যদি হয় কারোর সাথে, তাহলে সেই বোঝে, যার সাথে হয় সেই বোঝে কষ্টের কথা। আল্লাহর কাছে অভিযোগ দিয়ে রাখলাম যে এর সাথে এই কাজটা করছে, আহ সে যেন এরকম একটা বড় ধরনের শাস্তি পায়, কারণ এ সেভাবে বসতে মানে চলতে পারে না, করতে পারে না বিধায় তাকে কাজে লাগাইছে, আহ সে যে পার পাওয়া যাবে তা না। আল্লাহর কাছে অভিযোগ রাখলাম যে তার সাথে যে কাজটা করছে, এমন খারাপ বিহেভিয়ার, এরকম খারাপ ব্যবহারটা, এরকম খারাপ কাজটা যে করছে তার যেন বড় ধরনের শাস্তি হয়। আর প্রত্যাশা রাখবো ভালোভাবে সে পৌঁছাবে বাড়িতে। আর তার কন্ট্যাক্ট নাম্বার নাই বাড়ির কারোর, এই জন্য আর কি বেশি মানে একটু সময় ই লাগছে, কারণ তার যদি ফ্যামিলি কারোর নাম্বার থাকতো আরো ভালো হতো, কারণ তার ফ্যামিলির সাথে যোগাযোগ করে হয়তোবা তাদেরকে আসতে বলতাম, আর না হয় তাদেরকে বলতাম ঘাটে আসতে, তাদের সাথে যোগাযোগ করতে পারতাম, কিন্তু তার বাড়ির কারোর কন্ট্যাক্ট নাম্বার নাই বিধায় তাকে যোগাযোগ করতে পারে নাই। আর আপনারা বেশি বেশি ভিডিও শেয়ার করবেন, কারণ এই এরকম খারাপ পরিস্থিতিতে এ কেউ যেন না পড়ে। তো এই হচ্ছে সেই ভাই যাকে তুলে দিতে আসছে কাজিরহাটে, ফেরি মানে কাজিরহাটে বাজে। আসো। তো এই সেই ভাই। তো ভাই আমার তোমাকে আমি বাড়ি পর্যন্ত পৌঁছা দিতে পারলাম না, চাইছিলাম তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছাই দেবো, এখন দেখি বাস যায় কিনা। আসো, স্যান্ডেলটা পরে নাও, ভালো ভালো করে স্যান্ডেলটা পরো। এই কাজিরহাট নাকি? কাজিরহাট যাবে? কাজিরহাট যাবে? একবার ঘাট পর্যন্ত যাবে না? ঘাট পর্যন্ত যাবে না ঘাট? আচ্ছা এ ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ইয়ে আছে তো। আচ্ছা যাও, ওঠো তুমি, ওঠো, আমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, দাঁড়াও দাঁড়াও, তুমি ওঠো। ভাড়া ক টাকা?
পঞ্চাশ, সাতশো সত্তর, আশি। ওকে একটু আছে ওই যে ফেরিতে তুলে দিন। এলো তুমি এটা তুমি রাখো, যাও উপরে যাও, ওঠো। তাকে একটু ভাই কষ্ট করে, হ্যাঁ? আমাদের ওখানে চার দিন মানে ফেরার আগে চলে গেছে, মানে ওরে আপন চাস্তো কেবা ভাই হয়, মানে আমাদের ওই যে আপনার পিক আপ ভ্যান আছে, পিক আপ গাড়ি আছে না, আমাদের গ্রামের মধ্যে তিন দিন আগে, আমার আজকে তো চার দিন হলো, ওই ফেরার আগে চলে গেছে। আচ্ছা ভাই তাকে ভালোভাবে একটু ফেরিতে তুলে দিন। আচ্ছা হ্যাঁ, আমার বাসা আট মাইলে। হ্যাঁ আমাদের ওই যে দিকশাল আছে ওখানে আপনার তিন দিন আগে ফেলাইতে চলে গেছে। আমাদের ওখানে গতকালকে রাতে আইছে বাজারের পর, তার বাড়ির কারো কন্ট্যাক্ট নাম্বার নাই, এই যে সমস্যা হয়েছে।
বাড়ি চিনবি কাজ রাত গেলে।
হ্যাঁ কাজিরহাট গেলে পরে ওই পাশে আরিসা গেলে পরে ওর বাড়ি হচ্ছে পাটুরিয়া,
ও পাটুরিয়া
পাটুরিয়া ঘাটের ওই পাশে।
বলতে পারে।
হ্যাঁ কথা বলতে পারে আপনি।
ঠিক আছে।
তো তাকে বাজার তুলে দিছে, হেল্পারকেও বলে দিছে, মানে ভাড়াটাও দিয়ে দিছে, আর বাকি টাকা তার কাছে দিয়ে দিছি। তো দোয়া রাখি ভালোভাবে পৌঁছাবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো দিয়ে ফেলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ভিডিও অপেক্ষা থাকবেন সবাই। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।